ভাই আল্লাহ হাফেজ, জায়গা দেখা হয়ে গেল, আপনার লগে দেখা হয়ে খুব ভালো লাগলো ভাই। আপু আপনি ওভার কল দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, thank you. Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে 2:21। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে 2:29। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আমার প্রথম ট্রিপ, আর এখন আমি যাচ্ছি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ঠিক আছে ভাই উঠেন। ভাই 115 টাকা 66 পয়সা আসছে। চলে আসছে ভাইয়া, thank you. তো এখন ঘড়িতে বাজে 2:59। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর এটার ভাড়া আসছিল 115 টাকা 66 পয়সা। ভাইয়া 130 টাকা দিছে। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম উত্তরা থেকে টঙ্গী। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আমি চলে যাচ্ছি আমি।
উনি চলে যাবো উবার।
ভাইয়া 121 টাকা আসছে। ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:44। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইয়াকে নিয়ে আসছিলাম উত্তরা থেকে বোট ক্লাব। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 3:57। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ, আর এখনও আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। Jack, are you Jack?
Yeah.
Okay okay okay,
Okay. 杰克力，inside, inside，巴龙龙，
yeah okay.
咯咚咯咚咯咚，
不知道嘞，不知道。
不知道，咦，Chinese is okay，咯咚，哦，70，啊，20 20， give my 20 is okay， give my 20, 20 20 is okay， 20 okay。
73. Yeah. Okay, thank you la. Okay, এখন ঘড়িতে বাজে 4:16। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি কতক্ষণে ট্রিপ পাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 4:27। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম, আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রী পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আমার থেকে অনেক কাছাকাছি আছে, দেখি যাত্রীর কাছে যাইতেই বা আমার কত সময় লাগে। ভাই ওভারে কল দিছিলেন?
বিকাশ পেমেন্ট দেওয়া আছে।
ঠিক আছে, thank you ভাই। এখন ঘড়িতে বাজে 5টা 6, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর ভাই অনলাইনে পেমেন্ট করে দিছে 114 টাকা 45 পয়সা এটার ভাড়া আসছিল। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 21, তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর লোকেশনে। তো যাত্রীর লোকেশন আমার এখান থেকে কাছাকাছি, দেখি কতটুকু সময় লাগে যাত্রীর লোকেশনে যাইতে।
আছে নাকি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rider Zaman blogs.
কি যেন না, হুন্ডার একটা ইয়ে আছে লোগো,
হ্যাঁ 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 সঠিক।
ফলো করি।
হ্যাঁ ভাই, আমি তো ইয়ার গোড়ায়, ওই যে ব্রিজের গোড়ায়। কই আপনি?
ওইটা দেখে তো করবো। হ্যাঁ ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ।
হ্যাঁ ভাই, ফ্লাইওভারের সামনে, একটু তাড়াতাড়ি আসেন। ঠিক আছে ঠিক আছে ভাইয়া, দেখা হয়ে গেল আপনার সাথে।
আমি ইনশাল্লাহ শুরু করবো আগামী আগস্ট থেকে শুরু করবো। বাসায় পাশে
এই পাশে না, আপনাদের তো কাছে। আপনি, আমি তো আশুলিয়া থেকে এসে করি, আশুলিয়া থেকে।
কোথা থেকে আসেন? আসলে আমি কন্টিনিউ ভিডিও ফলো করি।
আমি ঢাকার ভিতর চলে আসবো দেখি 2-1 মাসের মধ্যে। ভাইয়া কল দিছিলেন? আচ্ছা উঠেন, ওই যে হেলমেটটা একটু নিয়ে নেন। ভাই আল্লাহ হাফেজ, জায়গা দেখা হয়ে গেল আপনার লগে, দেখা হয়ে খুব ভালো লাগলো ভাই।
সালাম আলাইকুম। ঠিক আছে, আমি নক দিব না আপনাকে।
ঠিক আছে ভাই, উঠছেন ভাইয়া? আল্লাহ হাফেজ। ভাইয়া 158 টাকা 90 পয়সা আসছে, 158 টাকা 90 পয়সা। ভাইয়া 10 টাকা আছে বাংতি?
হ্যাঁ আছে।
ঠিক আছে ভাইয়া, thank you. তো এখন ঘড়িতে বাজে 5টা 50, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ এই ট্রিপ পাই। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম টঙ্গীর দিক থেকে উত্তরা মেট্রো রেলের এখানে। এখন ঘড়িতে বাজে 6টা 1, তো এইমাত্র একটা পার্সেলের ট্রিপ পাইলাম। আর এখন আমি যাচ্ছি পার্সেলটা রিসিভ করার জন্য। আমি মোটামুটি চলে আসছি এই যাত্রীর লোকেশনে। ভাইয়া
হ্যাঁ, এটা হচ্ছে খাবারটা। হ্যাঁ, আপনার টাকা আসছে প্রবাবলি 130 টাকা না?
কি জানি দেখি নাই আমি।
দেখ, আপনার নাম্বার গিয়ে একটু দারোয়ানকে, আপনি তো বাইক রেখে উপরে যেতে পারবেন।
না না সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে দারোয়ানকে দিয়েন, আমি যা পারি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
আর বলবেন এখানে ডিটেল লেখা আছে, মানে একটু যান কার কাছে, মানে যার কাছে যাবে এর ডিটেলটা লেখা আছে,
ফোন নাম্বার তো দেওয়া আছে না?
হ্যাঁ এভরিথিং দেওয়া আছে, আপনি একটু দেখেন আমি বলে দিচ্ছি। এই যে দেখেন সব কিছু, যে
হাউস নাম্বার 1005।
1005 ডি ব্লক, ব্লক লাগে।
ঠিক আছে ঠিক আছে, Thank you, আল্লাহ হাফিজ।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
তো এখন ঘড়িতে বাজে 6:04। তো এইমাত্র পার্সেলটা রিসিভ করলাম, দেখি পার্সেলটা ডেলিভারি দিতে আমার কত সময় লাগে। কলমিলতা এই ভবনটা,
হ্যাঁ বলেন, কলমিলতা বিল্ডিং, ওই যে পার্সেল একটা নিয়ে আসছে, কোন block? Bangladesh B. Hello, D D, Dhaka D. হ্যাঁ, 1005।
আমি যাব,
ঠিক আছে।
আমি যাব।
হ্যাঁ ভাইয়া দিয়ে এই যে ওনার কাছে দিয়ে গেলাম। হ্যাঁ এটা তো আপনার কাছে দিয়ে দিতে বলছে, ঠিক আছে। Oh my God. তো এখন ঘড়িতে বাজে 6:16। তো এইমাত্র এই পার্সেলটা ডেলিভারি দিলাম, দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। এখন আছি হচ্ছে উত্তরা সেক্টর 18-তে। তো দেখি আবার কতক্ষণ পরে আমি ট্রিপ পাই। আপু আপনি ওভার কল দিছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও যাবে। সারি ওই পাশে যাবো, আকাশের পাশে উঠে হবে। উঠে দেখি, উঠে
ওঠেন
আমি তোমাকে বিকাশ করে দিচ্ছি। হ্যাঁ,
আপু। ভাড়া আসছে হলো 254 টাকা।
252 টাকা।
54।
54।
হুম,
8টা 18।
হ্যাঁ চলে আসছে আপু, ঠিক আছে, ওকে। তো এখন ঘড়িতে বাজে 8:18। তো আজকের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা একটু মিলিয়ে নিই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে আমার ইনকাম হয়েছে 1020 টাকা। তো 1020 টাকা ইনকাম করার জন্য আমার রাইড করতে হয়েছে 70 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি 250 টাকার মতো। তো 1020 টাকা থেকে যদি 250 টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 770 টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।